দেখো, তোমরা যারা uchchmadhyamik পরীক্ষা দেবে, তোমার জন্য যে প্রশ্নগুলি দেওয়া হচ্ছে, প্রশ্নের মান 10, এই প্রশ্নগুলি পড়ো, বিকল্প কোনো প্রশ্ন পড়তে হবে না। প্রত্যেকটা টপিক অনুযায়ী 4টে করে প্রশ্ন, শিখন থেকে 4টে প্রশ্ন। এখানে তোমাদের গ্রুপ এ, গ্রুপ বি দুটো রয়েছে। 1 নম্বর বিভাগ থেকে তিনটে স্টেপ রয়েছে। এই বুদ্ধি সৃজনশীলতা নিয়ে তিনটে অধ্যায় নিয়ে এক গ্রুপ এ। এই তিনটে গ্রুপের মধ্যে যে কোনো দুটো গ্রুপ করো, করলেই তোমরা 10 নম্বর প্রশ্ন কমন পাচ্ছ। আর গ্রুপ বি যেটা রয়েছে 10 নম্বরের প্রশ্ন, সেখানে তোমাদের কী থাকে না মধ্যমান, গড়, মোট, এইগুলো তোমাদের করতে হবে। অর্থাৎ এখানে যে রাশিমালাগুলো আছে এগুলো তোমাদের সংখ্যা তোমাদের থাকবে, সেই সংখ্যাগুলো টাইপিংয়ে দেওয়া সম্ভব নয়। তোমাদের পরীক্ষার খাতায় যে সংখ্যাগুলি উল্লেখ করবে, কেমন উল্লেখ করবে সেটা কিন্তু বলা যায় না। তোমাদের দেখো বইয়ে রয়েছে, সেইভাবে প্যাটার্ন অনুযায়ী প্র্যাকটিস করো। তবে এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ গড় আর মধ্যমা, গড় আর মধ্যমা, গড় মধ্যমা ভালো করে করো। আর যদি মনে করো যে এটা করবো, এখানে তোমাদের স্কোর রয়েছে যে বক্সের মধ্যে ঘর থাকে 1 2 3 4 ঘর থাকে, বেশিরভাগ 5 6 7 এরকম স্কোর থাকে, সেই স্কোরটা তোমাদের করতে হবে। আশা করছি তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো। আমাদের কলেজের একাধিক লেখক লেখিকা রয়েছে কলেজ লেভেলে। কলেজ লেভেলে এসে যদি অনলাইন অফলাইন ক্লাস করতে চাও, যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রেও অবশ্যই এই নম্বরে কন্ট্যাক্ট করো, 91445088, এই নম্বরে কন্ট্যাক্ট করবে। অবশ্যই তোমরা এখান থেকে উপকৃত পাবে এবং লাভবান হবে। প্রত্যেক বছর ভালো করে পরীক্ষা দাও, ভালো ফলাফল পাবে।